আসসালামু আলাইকুম, ব্রাহ্মণবাড়িয়া কৃষির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে আজকের এই লতিরাজ বাড়ি এক কচু চাষের সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। এটি মূলত শীতের দিনে ষাট দিনে ফলন দিয়ে থাকে, ষাট থেকে সত্তর দিন, এবং গরমের সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করতে পারবেন। তো এটি খুব অল্প সময়ে এবং অধিক ফলন দিয়ে থাকে যদি আপনার জমি ভালো থাকে এবং সঠিক পরিচর্যা করা যায়। আর ভালো ফলন পেতে হলে কিন্তু ভালো জাতের কোনো বিকল্প নেই। আপনারা যদি আমাদের কাছ থেকে চারা নেন অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বার। আপনার কষ্টের ফসলটা কেমন হবে সেটা সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার পরিচর্যা এবং আপনার কি জাতের কচু লাগাইতেছেন ওইটার উপরে। তাই যদি জাত ভালো না হয় অবশ্যই ফলন ভালো হবে না, এটা স্বাভাবিক। আর যেখান থেকে চারা নেন না কেন অবশ্যই ভালো জাতের চারাটা নেওয়ার। এখন যদি আপনারা কচুটা চাষ করেন তাহলে আপনারা আগামী যে নতুন সিজনটা আসবে, মনে করেন যে আগাম যে লতিটা আসে ওই লতিটা তুলতে পারবেন এই এখন লাগালে। আর তখন কিন্তু লতির বাজার থাকে আশি থেকে একশো টাকা। আর এক কেজি লতির দাম যদি একশো টাকা হয়, আপনি অনায়াসে বেশি পরিচর্যা না করলেও আপনি এক সপ্তাহে এক বিঘা জমি থেকে একশো কেজি লতি তুলতে পারবেন, যার বাজার মূল্য হবে দশ হাজার টাকা। তাহলে আপনি সপ্তাহে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা লতি অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।